যে আল্লাহ পাক আমাদেরকে ভারতবর্ষের বুকে জন্মগ্রহণ করিয়ে বা ইমানের সাথে কোরআন এবং হাদিসের অনুকূলে নিজেদের জীবন যাপন করার তৌফিক দান করেছেন, এটা আল্লাহর কাছে লাখো কোটি শুকরিয়া। আমরা সবাই জানি আজকের ভারতবর্ষ স্বাধীন হয়েছে, উনআশি সাল হতে যাচ্ছে। সেই স্বাধীনতা দিবস উদযাপনের ক্ষেত্রে আমরা ভারতবাসী মিলে সারা ভারতবর্ষের প্রান্ত থেকে প্রান্ত পর্যন্ত যত মাদ্রাসা, স্কুল, কলেজ, ইউনিভার্সিটি আছে, সগৌরবের সঙ্গে আমরা সবাই মাস্টার, ডাক্তার, উকিল, ব্যারিস্টার, শ্রমজীবী মানুষ, মা বোন সবাই মিলে একটা সময় তারা ভারতবর্ষকে স্বাধীন করেছিলেন।
এটা করে নিছি যখন গানটা
ভারতবর্ষ স্বাধীনের প্রাককালে
এবার তো বলবে।
পানি এসে গেল কোথায় রে।
যারা নিজেদেরকে শহীদ করেছে, রক্ত বলিদান করেছেন, আমরা তাদের জন্য আজকের গর্বিত। তাই উনআশি সাল পর্যন্ত আমরা এখনো পর্যন্ত ভারত স্বাধীনের ক্ষেত্রে দাঁড়িয়ে আছি। সেই সমস্ত বীর সৈনিক যারা দুনিয়াতে চিরকালের জন্য চলে গেছেন, আত্মত্যাগ দিয়ে গেছে, আত্মবলিদান দিয়ে গেছেন,
এ ফোন এত আগুন কে
তাদেরকে আল্লাহ পাক সকলকে জান্নাতবাসী করুক।
ক্যামেরা করলে গরম হয়ে যায়।
আজকে সেই স্বাধীনতার প্রাককালে দাঁড়িয়ে আমাদের প্রত্যন্ত এলাকায় আঠারো নম্বর সোনাটিকারী মাদ্রাসা জামিয়া ইসলামিয়া কুলতলির অন্তর্গত,
এ ধরে যাবে না।
সেখান থেকে আমরা উদযাপন করছি। আপনারা দোয়া রাখবেন, সহযোগিতার হাত বিগত দিনে যেভাবে বাড়িয়ে দিয়ে এসেছেন, সেই আশা সেই আকাঙ্ক্ষা নিয়ে আমি এই ক্ষুদ্র কিছু কথা আপনাদের সামনে রাখলাম। এখন আপনাদের সামনে আমাদের মাদ্রাসার সম্পাদক জনাব হযরত মাওলানা আবুল কালাম সাহেব তিনি পতাকা উত্তোলন করবেন। আমি তাকে অনুরোধ করব তিনি এখানে আসবেন এবং পতাকা উত্তোলনের মধ্য দিয়ে আমাদের এই ক্ষুদ্রতম আজকের এই উনআশিতম বার্ষিকী আমরা উদযাপন করব। মাশাআল্লাহ, আপনি আসবেন। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
প্রাকৃতিক দুর্যোগের মধ্য দিয়েও তারা আমাদের জন্য, দেশের জন্য রক্তদান দিয়েছেন, আত্মবলিদান করেছেন। সেই বলিদানকে স্মরণ রাখার জন্য আমরা ভারতবর্ষের মানুষ যথারীতিভাবে নারায়ে তাকবীর। আমাদের মাদ্রাসার ছাত্র আকিমুল একটা গজল বলার জন্য অনুরোধ করছি। হাফেজ সাহেব আসুন বাবা, হাতালি হাতালি একটু হাতালি।
আরে বাবা, কথা বলতে হয়, খুব বোকা ছোট মানুষ, হাওয়া ছোট বাবা উল্টে গেল। চলে চলে তাই দাঁড়া, সরে যাও। এই পায়ের অবস্থা বাচ্চাদের নিয়ে যাবে, বলো না, বলো।
মমিনা মমিনা এখানে আয়, এখানে আয় মমিনা আয়, আয় না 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 শুরু করো শুরু করো, একটু রাউন্ড দাও, হ্যাঁ একটু রাউন্ড দাও, পানি ভেজে হোক নে। হ্যাঁ তুলছি তুলছি না, অসুবিধা নেই, তুলছি না। হ্যাঁ মামি তুই পাশে আয়। এ শাহিন, এ শাহিন তুই একটু চেপে দে বাপ, ও মামায় পাড়া আসুক, তুই এপারে চলে আয়, তুই এপারে এই চেপে, হ্যাঁ এই চলা, তোরা দুজন তোরা দুজন এপার চেপে আয়।
আয় আয়, চারদিকে রান দাও, চারদিকে চারদিকে একদম গোল করে।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে,
এই এই এখান থেকে এখান থেকে ধাক্কা হচ্ছে, এই দিকটা।
এই এইদিকে ধর।
হ্যাঁ এই ভিডিওটা আলাদা।
এই এদিকে দাঁড়া।